বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আবারও চলে আসলাম মজাদার একটা নতুন কান দিয়ে ধোয়া বানানোর রেসিপি। যারা এই শীতে গোসল করতে চায় না তাদের জন্য নিয়ে আসলাম এই মজার ভর্তাটা। যাই হোক, আমি আলুগুলো দিই, আমাদের উত্তরবঙ্গের আলু, অনেকে বলে বগুড়ার আলু। যাই হোক, আলুগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে পানিতে সিদ্ধ দিতে বসিয়ে দিলাম। আসলে এই আলুগুলো কিন্তু নতুন নতুন ঢাকাতে কিন্তু নেমে গেছে, পাওয়া যাচ্ছে, তাই আমি আবার ছাড়বো কেন, আমিও নিয়ে চলে আসলাম। যাই হোক, আলুগুলো সিদ্ধ করে পানি একদম শুকিয়ে ফেলেছি। তারপর প্যানের মধ্যে একটু তেল দিলাম আর সেখানে আলু সিদ্ধ হওয়া আলুগুলো ঢেলে দিলাম। এটা বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করব, যতক্ষণ না পর্যন্ত গায়ের খোসাটা না হচ্ছে। অনেকে আছে এই শীতে একদমই গোসল করতে যায় না, এই কারেন্ট মরিচ দিয়ে ভর্তাটা যদি শুধু একবার বানিয়ে খান, একদম কম্বলের নিচ থেকে বের হয়ে সোজা ওয়াশরুমে যাবে গোসল করতে। আমি কথা দিচ্ছি, হতেই হবে, এমন ঝাল ঝাল ভর্তা এটা। যাই হোক, আমি তিন চার মিনিটের মতো আলুটাকে ভালো করে ভেজে দেখেন এরকম করে নিয়েছি। যাই হোক, এখন আলুগুলো নামিয়ে সেখানে দিলাম কারেন্ট মরিচ। ও বাবা, এখানেও যেয়ে দেখি বুড়ো হয়ে গেছে, এদেরও শুতে ধরেছে, কুকড়িয়ে গেছে। যাই হোক, ধরতেই পারে শীত, এদেরকে আবার সোজা করার দায়িত্ব আমি নিলাম। কিছুক্ষণ টেলে নিলাম শুধু তেল ছাড়া, তারপরে একটু তেল দিয়ে ভালো করে চেপে চেপে ওদেরকে আবার ভেজে নিলাম। দেখেন ওরা কিন্তু সোজা হয়ে গেছে। যাই ওদেরকে এক সাইডে রেখে দিলাম। তারপরে দিয়ে দিলাম তিনটা পেঁয়াজ কেটে রেখে দিয়েছিলাম আর এক মুঠো দেশি রসুন। দেখেন লাফাচ্ছে কীভাবে, এদের গায়ের কাঁচা গন্ধটা চলে গেলেই ব্যাস আমি নামিয়ে নেব। এই এক মিনিটের মতো ভেজে নেব, কোনো তেল টেল দেওয়া লাগবে না, এটা এখানে প্যানে যা আছে তাতেই হয়ে যাবে। যাই হোক, এটা কিন্তু হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। আর এই ফাঁকে বড় বড় পুঁটি মাছগুলো সেগুলোকেও আবার তেলে চুপ চুপবাচ্ছি, কারণ এদেরকেও তো খেতে হবে না, এদেরকে সুন্দর করে ভেজে তুলে নেব। এই ফাঁকে পাটাতে চলে যাই ভর্তাটা করতে। যাই হোক, পাটাতে মরিচগুলো দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি রসুন আর পেঁয়াজগুলো। আমাদের এই আলুগুলো আমাদের দেশে বাড়িতে বানা মানে আবাদ করে, আমরা যখন বাড়িতে যাই ঘুরতে দেশে বাড়িতে আগে যেতাম, তখন এইরকম বেছে বেছে ছোট্ট ছোটো আলুগুলো ডাল রান্না করতো আর এইভাবে পাটাতে বেটে ঝাল ঝাল করে ভর্তা করে খেতে দিত। কী যে মজা লাগতো, নারকেল চুলায় বলে কথা। সেই নারকেল চুলার স্বাদ কিন্তু আমরা কখনোই গ্যাসের চুলায় পাবো না। অনেক মিস করি নিজের গ্রামের বাড়ি, নিজের নানি, সব কিছুই মিস করি। যাই হোক, আলুগুলো সুন্দর করে আবার বেটে নিচ্ছি। বেটে একদম মিহি করে নিয়েছি। এটা মানে সম্ভব না, এটা হাত দিয়েই করতে হবে, কারণ এই ভর্তাটা আঠালো হয়ে যায়। তাই আমি মরিচ আর আলুগুলোকে ভালো করে একসাথে করে নিচ্ছি। এখানে একটা দুর্ঘটনা ঘটে গেছে, ভাবতেছেন কি ঘটনা বলছি। নতুন প্রেম করলে যেরকম মানুষ দুজন দুজনকে ছাড়া বাঁচে না, এ ওকে ধরে টানে, ও ওকে ধরে টানে, কেউ কাউকে হাত ছাড়ে না। ঠিক আমার ক্ষেত্রে আমার ক্ষেত্রে আজ তাই হয়েছে, আমার ভর্তা পাটার প্রেমে পড়েছে।
এই আলু ভর্তা। যাই হোক, ওদেরকে তো টেনে আলাদা করার চেষ্টা করছি, কিন্তু কিছুতেই পারতেছি না। গায়ের জোর খাটিয়ে একদম আলাদা করে ফেলছি। দেখেন কেমন হয়েছে ভর্তাটা। তারপরে এদিকে চলে আসলাম, ওদেরকে তো আলাদা করলামই। এখন আমার পুঁটি মাছগুলো কি সুন্দর ভাজি হয়ে গেছে, মুচমুচে করে ভেজে নিয়েছি। ভর্তাটা হয়ে গেছে। অবশ্যই কিন্তু লাইক করে যাবেন, ভালো লাগলে কমেন্ট করে জানাবেন উত্তরবঙ্গের কে কে ভর্তাটা খেয়েছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।